ধামরাইয়ে বিএনপির সদস্য নবায়ন ও অশালীন প্রচারণার প্রতিবাদে বিক্ষোভ
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
সমাবেশ। বিএনপির নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারকে নিয়ে অপপ্রচারের প্রতিবাদে ঢাকার ধামরাই উপজেলার শরীফ ভাগ শরীফুন্নেসা মহিলা দাখিল মাদ্রাসা মাঠে বৃহস্পতিবার দুপুরে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন ধামরাই উপজেলা বিএনপির সভাপতি তমিজ উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রধান বক্তা ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এছাড়াও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যে রিজভী বলেন, দেশে যদি কোনো বিশৃঙ্খলা হয় আমরা জনগণকে সঙ্গে নিয়ে প্রতিহত করব। সরকারের প্রতি আহ্বান, আগামী রমজানের আগেই নির্বাচন দিন।
এই নবায়ন কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছেন এবং
ভাইরাল হয়েছে তার এই বক্তব্য। এই কয়েকদিন আগে তার সেদিনের সেই বক্তব্য আবার ভাইরাল হয়ে প্রত্যেকটি মানুষ তারা শুনতে পেরেছে।
আছেন বলেই বিএনপির একটা বাংলাদেশে বিশাল একটা স্তম্ভ দাঁড়িয়ে আছে, যাকে কোনোভাবেই চিৎকার করা যায় না।
সেখানে আমরা 2 রাত অবস্থান করেছি। 5 তারিখে সকালে এখান থেকে বেরিয়েছি। যাই হোক, আমার সাথে
রিজভী সাহেব ওখানে দাঁড়িয়ে থেকে প্রথম সকালে যেরকম আজানের ধ্বনি দেয়, ঠিক সেই
আগত নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘ 17
বিভিন্ন আওয়ামী লীগের সাথে ছবি উঠিয়েছেন। আমাদের নিজেদের মধ্যে হয়তো কেউ এরকম থাকেন তারা।
সাথী বন্ধুগণ, ত্যাগীরা অভিমানী হয়, বেঈমান হয় না। 5 তারিখের আগে
ধামরাই উপজেলা বিভিন্ন আছেন। ধামরাই
একটা সার্টিফিকেট পাবেন। আপনারা কি সবাই খুশি না? ইনশাল্লাহ আপনারা সবাই
শ্রদ্ধার সাথে সম্মান করতাম। সে আমাদের জলিল ভাই, সাবেক বিএনপির সেক্রেটারি, আজকে তিনি
শুরু থেকে শেষ পর্যন্ত জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের কথা আপনারা শুনবেন, বুঝবেন, আলোচনা করবেন, তারপর আপনারা এখান থেকে যাবেন। কেউ
অপপ্রচারের বিরুদ্ধে ধামরাই উপজেলা ছাত্রদল সহ সারা দেশব্যাপী ছাত্রদল সোচ্চার আছে।